হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি যাচ্ছি পাসন্ডা মানে নিলুট, এটা হচ্ছে রায়না। তো এখানে আছে আজ জলযাত্রী নিয়ে বক্স পজিশন আছে, জলযাত্রী আনতে যাবে। তো কী কী বক্স আছে বলে দিচ্ছি, আর রোড শো করছে, তো দেখো দেখাচ্ছি। আর বক্স আছে তোমার জয়গুরু সাউন্ডের নতুন একটা ইউনিক স্টাইলের বক্স, 12 স্পিকারও 12 ইঞ্চি বক্স। তো বক্সটার সাইজটা একটু দেখবে, এটা নতুন ইউনিক স্টাইলের। আর আছে নিউ সাউন্ড সেন্টারের 12 ইঞ্চি 30, আর সঞ্জিত সাউন্ডের বড় বৈনান থেকে সঞ্জিত সাউন্ডের 15 ইঞ্চি 30, আর শক্তি সাউন্ডের বড় বালাগড় থেকে 15 ইঞ্চি 30। তো দেখতে থাকো কে কে কেমন বাজছে আর রোড শোয়ে বেরিয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে শক্তি সাউন্ডের নতুন 15 ইঞ্চি 30 বেজে বেজে আসছে, তিনটে 5K একটা 4K setting. তো দেখো বড় ভালো করে শক্তি সাউন্ডের 30 কেমন বাজছে, রোড শো বেরিয়েছে জলযাত্রী আনার জন্য। দেখতে থাকো ভিডিওটা। রাস্তার সমস্যা হচ্ছে আসতে।
ওই শোন, আমি শক্তি সাউন্ড, आज तक किसी के सामने झुका नहीं और अभी नहीं झुकेंगे साले। ওই শোন, আমি শক্তি সাউন্ড, आज तक किसी के सामने झुका नहीं और अभी नहीं झुकेंगे साले।
বন্ধুরা দেখতে পাচ্ছ সঞ্জিত সাউন্ডদের ডিজি স্টার্ট করে দিয়েছে, এখন চেকিং শুরু হবে সঞ্জিত সাউন্ডের। দেখতে পাচ্ছ কীরকম পাবলিকের ভিড় জমছে আস্তে আস্তে। বড় বইনার সঞ্জিত সাউন্ড, দেখো দেখতে থাকো।
তোদের মধ্যে কোন শালা বলেছিলিস যেন সঞ্জিত সাউন্ডের অকাত নেই, মার্কেটে নতুন মাল আনতে পারবে না, আনতে পারবে না। তবে আয় এসে দেখে যা, তোদের সামনে বড় বৈনান পূর্ব বর্ধমানের সঞ্জিত সাউন্ড নতুন 30 নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। এখানে যদি কোনো মাইকালালের দম থাকে এই সঞ্জিত সাউন্ডকে হারিয়ে রাখা, হারিয়ে রাখা। আমি সঞ্জিত সাউন্ড, বাপ কা বেটা, কাউকে ভয় পাই না, ভয় পাই না, ভয় দেখাই, দেখাই। আমি তোদের ওপেন চ্যালেঞ্জ করছি, তোদের মতো দু দশটা পানি পটকা 30কে আমি কিছুই মনে করি না, বুঝলি বুঝলি? তাই সঞ্জিত সাউন্ডের পেছনে লাগতে আসলে একটু চিন্তা করে আসবি, করে আসবি।
এই বড় বৈনান পূর্ব বর্ধমানের সঞ্জিত সাউন্ডের মালিকের পক্ষ থেকে সমস্ত ইউটিউবার বন্ধু এবং দাদা ভাই মা বোনেদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর এই কমিটির ছেলেরা খুবই ভালো, কমিটির ছেলেদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই বড় বৈনান পূর্ব বর্ধমানের সঞ্জিত সাউন্ড এইবার সাউন্ড চেক করবে, মা বাবার আশীর্বাদ মাথায় নিয়ে।
Tal Taranga music centre, Tal Taranga music centre.
অনুগ্রহ করে শুনবেন, বড় বৈনান পূর্ব বর্ধমানের সঞ্জিত সাউন্ডের নতুন 30 বাজানো শুরু করবে। তাই বলছি, এই এলাকায় যত হার্টের রোগী আছে, সঞ্জিত সাউন্ডের বক্সের সামনে থেকে 100 হাত দূরত্ব বজায় রাখুন, না হলে কারোর যদি হার্ট ফেল হয়ে যায়, সঞ্জিত সাউন্ডের মালিক তাই থাকবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ সঞ্জিত সাউন্ড কেমন প্রেসারে রোড শো করছে। তো রোড শো বেরোনোর জন্য এখন রেডি হয়ে গেছে সঞ্জিত সাউন্ড। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
সঞ্জিত সাউন্ডের সঙ্গে লড়তে এসেছিস, লড়তে ছাতু মুড়ি খেয়ে বাড়ি যা, খালি পেটে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে নিউ সাউন্ড সেন্টারের মাল বাঁধা হচ্ছে, এইদিকে সঞ্জিত সাউন্ড রোড শো করছে ব্যাগ মারা ডায়লগ মেরে।
কেউ বলে বাজ পড়ছে, আবার কেউ বলে মাটি কাঁপছে কাঁপছে। আর তোকে বলছি শোন, তোদের মতন দু চারটে সঞ্জিত সাউন্ডের সামনে পড়লে সঞ্জিত সাউন্ডের অপারেটর কোনো চাপ নেয় না, সালা গান বাজিয়ে বাজিয়ে চাপা ফেলে দেয়, বুঝলি বুঝলি।
বন্ধুরা একটা নতুন জিনিস দেখাচ্ছি, বাংলা বক্স জগতে একটা নতুন জিনিস। তো জয়গুরু সাউন্ডের একটা নতুন মাল, 12-র মাল, 12টা স্পিকার আছে। তো দেখো একদম নতুন, মানে ইউনিক স্টাইল। তো দেখতে থাকো, দেখাচ্ছি কত কি বাজছে না বাজছে দেখো।